এবং সেই দিন আমার সঙ্গে ওনার পরিচয় হয়নি। পরের দিন হ্যাঁ, আমি যখন পরের দিন সকালেই আমি মস্তক মুন্ডন করে ফেলি, করে ভক্তি জীবন অবলম্বন করি। তখন ভক্তরা আমার কাছে জয়, আমাকে জয়পতাকা মহারাজের কাছে নিয়ে গিয়েছিলেন। তখন জয়পতাকা মহারাজ আমাকে একটা ফর্ম দিয়েছিলেন ফিল আপ করার জন্য। সেই ফর্মে একটা ইয়ে ছিল, খুব সুন্দর একটা পয়েন্ট ছিল, সেটাতে লেখা ছিল যে আমি কখনো এমন আচরণ করব না যার ফলে প্রভুপাদের নাম নামে কলঙ্ক আসতে পারে বা প্রভুপাদের নাম প্রভাবিত হতে পারে। মানে আমরা এমনভাবে আচরণ করব যাতে প্রভুপাদের সম্মান অক্ষুণ্ণ থাকে, প্রভুপাদের মহিমা।